যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। এদিকে সেদিক ঘুরে বেড়াইতাম, মেলিয়া ডানা যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিক ঘুরে বেড়াইতাম, মেলিয়া ডানা যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম সবাই, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। একটা উড়াল দিয়া সবাই
মদিনায় যাইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা তাহার দিতাম সবাই রোজা তাহার দেখিতাম, একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া সবাই
মদিনায় যাইতাম।
আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম সবাই করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনা।
কাফেলাতে কে যাও তোমরা, কে যাও বায়া তরি, যাও না ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তোমরা, কে যাও বায়া তরি, যাও না ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। আমার সালাম দিও রে ভাই, আমার সালাম দিও রে ভাই মদিনার বাদশাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম সবাই করব গিয়ে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা নবী মোহাম্মদ, নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা নবী মোহাম্মদ। I love Muhammad, I love Muhammad. সবাই মিলে গাইতে হবে, তাহলে ভালো লাগবে। সবাই গাইবে? কে কে গাইবে হাত তোলো দেখি তো একটু। কে কে গাইবে? সবাই গাইবে, ঠিক আছে। দেখবো কে সব থেকে ভালো গাইতে পারে, আমার তরফ থেকে তাকে একটা উপহার দেবো, ঠিক আছে তো? দেখি বলো তো দেখি। I love Muhammad, I love Muhammad, I love Muhammad. মাশাআল্লাহ, আরো জোরে। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা নবী মোহাম্মদ। তুমি আমার আধারের সুখ তারা, রাত জেগে তোমায় ভিজে পাহারা। তুমি আমার আধারের সুখ তারা, রাত জেগে তোমায় ভিজে পাহারা। হৃদয় মানি আমার মোহাব্বত, I love Muhammad, I love Muhammad. সবাই মিলে I love Muhammad, I love Muhammad, I love Muhammad,
I love Muhammad.
তুমি নয়তো পান্না ও হিরে, তুমি নয়তো পান্না ও হিরে, তবু আছো মোর অন্তর জুড়ে। জোরে হোক না সুবহানাল্লাহ। তুমি নয়তো পান্না ও হিরে, তবু আছো মোর অন্তর জুড়ে। মিশকে আম্বার তোমারি সৌরভ, I love Muhammad, I love Muhammad. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আমারি মনের জোছনা, আশা ভরসা সকল প্রেরণা। জোর হোক না সুবহানাল্লাহ। তুমি আমারি মনের জোছনা, আশা ভরসা সকল প্রেরণা। তুমি চাঁদ তারা, তুমি মোর দিন রাত। I love Muhammad, I love Muhammad. সবাই মিলে I love Muhammad, I love Muhammad, I love Muhammad,
I love Muhammad.
হৃদয় জুড়ে আছো গো তুমি, তোমারই প্রেমে দিওয়ানা আমি। জোরে হোক না সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসো তো সবাই? নবীর জন্য আমরা জানমাল সবকিছু কুরবান করতে পারি কি পারি না? পারি, সবাই পারি, তাই তো? আর নবীর নামে যদি কেউ কটূক্তি করে তাহলে আমরা সহ্য করব? সহ্য করব না। মনে হয় না তাদের মেরে ফেলি? মনে হয় তো? নবীর নামে যেই কথা বলবে তা আমরা সেটা সহ্য করতে পারবো না, কারণ নবীকে আমরা মুখে রাখি না, নবীকে আমরা রাখি কোথায়? আমাদের বুকে। ওই জন্য এই যে ছন্দগুলো কবি কত সুন্দর কথা লিখছেন, একটু মন দিয়ে শুনুন, ভালো লাগবে। হৃদয় জুড়ে আছো গো তুমি, তোমারই প্রেমে দিওয়ানা আমি। হৃদয় জুড়ে আছো গো তুমি, তোমারই প্রেমে দিওয়ানা আমি। জীবন মরণে নবী Muhammad, I love Muhammad, I love Muhammad. আরো জোরে, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. এবার কিন্তু লাস্ট চান্স, দেখবো কে সব থেকে ভালো গাইতে পারে, ঠিক আছে তো? এবার ডেকে নেব, যে সব থেকে ভালো বলবে তাকে আমার তরফ থেকে একটা উপহার আমি দেব, ঠিক আছে তো? সব রেডি আছে তো? বলো, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আচ্ছা, একজনকে একটু দেখতে হবে। ইউনুস তুমি দেখবে তো কে সব থেকে জোরে গাইছে, দেখবে, ঠিক আছে? আমি তাকে ডাকবো, ডেকে একটা উপহার দেবো। চলো, I love Muhammad, I love Muhammad, মাশাআল্লাহ, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. শিরায় শিরায় আছো মোর কলিজায়, হে মে হান্নান চাই যেতে রোজায়। শিরায় শিরায় আছো মোর কলিজায়, হে মে হান্নান চাই যেতে রোজায়। দিদার পেলে চমকাবে কিসমত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা নবী মোহাম্মদ। নয়নের তারা নবী মোহাম্মদ, কলিজার টুকরা নবী মোহাম্মদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে I love Muhammad, I love Muhammad, I love Muhammad. মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইউনুস কে গাইছে? ও একটা বাচ্চা দেখছি প্যান ধরে বলছে।
সবাই সবাই ভালো গাইছে, সবাই সকলে, হ্যাঁ।
সবাই সবাই ভালো বলছে না? তাহলে কি করবো? বলছে প্যান যদি খুলে যায়, প্যান ধরে বলছে পুরস্কার নিয়ে তারপরে আর কাজ। যাই হোক, এখানকার বাচ্চারা অনেক ভালো, তারা সবাই দেখছি নবীকে কতই না ভালোবাসে। আচ্ছা, আমি একটা প্রশ্ন ধরি, যে সঠিক উত্তর দেবে তাকে ডেকে নেব, ঠিক আছে? কেননা সবাই তোমরা ভালো গাইছো দেখছি, মাশাআল্লাহ। একটা প্রশ্ন করি, যার সঠিক হবে উত্তর হাতটা তুলবে, নিচে থেকে বলে দেবে না, ঠিক আছে? ডেকে নেব, সঠিক বলে তাকে উপহার দেব। চলো তো দেখি, বলো তো, এই পাশেই মসজিদ আছে, এখানে মাগরিবের নামাজে কত রাকাত ফরজ আমাদের জন্য? মাগরিবের নামাজ কত রাকাত ফরজ? কে বলতে পারবে? তুমি বলবে? চলে এসো, এসো এসো, মাশাআল্লাহ, বলো।
3 রাকাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানকার বাচ্চারা সত্যি অত্যন্ত ভালো, আর তারা খুব ভালো ইসলামিক জ্ঞান রাখে। আমি কয়েক বছর এসেছি। তোমার নাম কি?
রিদওয়ান।
আব্বাজানের নাম?
হ্যাঁ, রবিউল।
আব্বাজানের নাম? বিয়ে করেছো?
না।
বিয়ে করো না এখনো? বিয়ে করবে তো, নিয়ত আছে? আচ্ছা, শ্বশুরবাড়ি থেকে বাইক টাইক নেবে নাকি? না, ওসব নেবে না, এখানে বাচ্চা খুব ভালো। যাই হোক, দাও একটা উপহার দাও। কই দাও। আলহামদুলিল্লাহ। তুমি নিশ্চয়ই পড়াশোনা করো, তাই তো? আচ্ছা মাশাআল্লাহ, দেখতেও দেখতে খুব সুন্দর। এই নাও, আমাদের নিয়ে চলে যাবো আমাদের ওখানে তোমাকে, ঠিক আছে? যাও, দোয়া করি দিন ইসলামের জন্য আল্লাহ তোমাদের কবুল করুক। যাও, খুব সুন্দর তোমরা উত্তর দিয়েছো। যাই হোক, এখানে যেহেতু আরও শিল্পীগণ আছেন, একের পর এক গাওয়াটা একেবারেই উচিত না। আর যেহেতু সভাপতি সাহেব যোগ্য মানুষ তিনি আছেন, তিনি সুন্দর পরিচালনা করছেন, সেই মতোই আমরা ইনশাল্লাহ গাইব। আমি ইতি করলাম। আসসালামু আলাইকুম।